পুরসভার চেয়ারম্যান রাস্তায় নেমে পড়লেন। গাড়ি নিয়ন্ত্রিত করার রাস্তায় নেমে তিনি নিজেই ভিড়ের মধ্যে গাড়িগুলি পারাপারের সুযোগ করে দিলেন। তিনি আর কেউ নন, কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্না। কাঁথিতে এক ধর্মীয় অনুষ্ঠানে প্রচন্ড পরিমাণে ভিড় হওয়ায় গাড়ি চলাচলের ক্ষেত্রে অসুবিধায় দেখা মাত্রই তিনি তার নিজের গাড়ি থেকে নেমে অন্যান্য গাড়িগুলিকে পারাপারের ব্যবস্থা করে দিলেন নিজেই। এ যেন এক অন্য চিত্র ধরা পড়ল কাঁথি শহরে। তিনি প্রমাণ করলেন প্রশাসনিক কাজ থেকেও সাধারণ মানুষের কাজও যে তিনি করেন সেটা প্রমাণ পাওয়া গেল। কাঁথি থেকে অংশুমানের রিপোর্ট, সঙ্গে খবর পাঠে আমি মৌ।
করার।
সামনে দীঘা রাস্তা, এখানে দীঘা রাস্তার সংযোগস্থল, তাই কোনো রকম যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে জনসাধারণে এবং যারা ভক্তপ্রাণ মানুষ এসছেন এখানে কাঁথিতে পদার্পণ করেছে তাদের জন্য, তাদের সুবিধার্থে কোনো রকম কোনো ঝুঁকি না নিয়ে সমস্ত কিছু সুষ্ঠুভাবে যাতে হয় তার চেষ্টা, প্রয়াস এটা।
সাধারণ মানুষ, আপনার পৌরসভার বাসিন্দা বলছে যে অনেক পৌরসভার চেয়ারম্যান এসেছে, কিন্তু এই প্রথম দেখলাম যে চেয়ারম্যান নিজেই আধ্যাত্মিক প্রোগ্রামে গাড়ি চলাচলের নিয়ন্ত্রণ করছেন।
হ্যাঁ নিশ্চয়ই, তা তো নিশ্চয়ই। আমি কাঁথির ছেলে, কাঁথিতে আমার জন্ম, তাই কাঁথিবাসীর যাতে ভালো হয়, কেউ যেন কষ্ট না পায়, মনের যেন ভাবাবেগকে নষ্ট না করে, তাই তো আমরা প্রয়াস আমাদের কাঁথির জন্য যে কিছু শর্তে যে কোনো কাজে লিপ্ত হতে কোনো সময়ের অপেক্ষা থাকে না, বা এখানে কোনো মান সম্মানের কোনো প্রশ্ন নেই।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Rama, Hare Rama, Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.